হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকে গিয়েছিলাম নার্সারিতে আর সেখান থেকে কিছু গাছ কিনে নিয়ে এসেছি। তো এই গাছগুলোই আজকে আমি আপনাদের সাথে লাগিয়ে দেখাবো, আর তার সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু নতুন ইনফরমেশান, যেগুলো আপনাদের জন্য জানা খুবই জরুরি। এই হলো, আমরা যখন গাছ কিনি তখন নার্সারিতে একমাত্র ভরসা। তো নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসার পরে সেই সমস্ত গাছ কিভাবে লাগাতে হয়, আপনারা অনেকেই বলেছেন যে নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসার পরে গাছের গ্রোথ হয় না, গাছ কিছুদিন একই অবস্থাতে থাকে, তারপরে মারা যায়। তো এগুলো কেন হয়? নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে কিভাবে তাদেরকে লাগাতে হবে আর কিভাবে একটা গাছকে লাগাবার জন্য মাটি প্রস্তুত করবেন, সমস্তটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। তার আগে চলুন দেখে নিই আমি কী কী গাছ কিনেছি। গরমকালের জন্য আমি এখানে কিনে নিয়েছি জিনিয়া ফুলের চারা, আর একটা নিয়ে এসেছি আমলকি গাছ, আর আরেকটা হচ্ছে ক্যালাঞ্চো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি হলো আমলকি গাছ। এবার তাহলে আপনাদেরকে দামটাও বলে দিই। এইটা হচ্ছে আমলকির গাছটা, গাছটার দাম নিয়েছে মাত্র 50 টাকা। আর এই ক্যালাঞ্চো ফুলের গাছটাও নিয়েছে 50 টাকা। আর এই যে ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে চারটে জিনিয়া ফুলের ছোট ছোট চারা রয়েছে, এই চারটি চারার দাম নিয়েছে 15 টাকা। এই সমস্ত চারাগুলোকে আমি আজকেই নিয়ে এসেছি। তো আমি এখানে এগুলোকে লাগাবার জন্য অপেক্ষা আর করলাম না। দেখুন, প্রথমেই আমি এগুলোকে একটা বালতির মধ্যে রেখে দিয়ে পুরো জলে ভিজিয়ে দিলাম। যতক্ষণে চারাগুলো জলে ভিজছে ততক্ষণ আমরা মাটি তৈরি করে নিই গাছগুলোকে লাগাবার জন্য। এবছর শীতের প্রথমে বেশ কিছু টমেটোর চারা মাটি তৈরি করে লাগিয়েছিলাম। তো টমেটোর গাছগুলো এখন তো প্রায় মৃত প্রায়। তো ওই গাছগুলোর মধ্যে যে কটা ফল আছে সমস্ত টমেটোগুলোকে নামিয়ে নিয়ে এই মাটিটাকেই আবার রেডি করে এখনকার গরমের গাছ লাগাবার জন্য রেডি করব। তো দেখুন, গাছগুলোতে এখনও বেশ কিছু টমেটো রয়েছে। আর এই মাটিগুলো তৈরির ভিডিও আমার কিন্তু চ্যানেলে আপলোড করা আছে। যখন সিজনের প্রথমে টমেটো গাছগুলো লাগিয়েছিলাম তখন এই মাটির মধ্যে বেশ কিছু সবজির খোসা, শুকনো কাগজ, তারপর গাছের ডালপালা, পাতা দিয়ে এই বেডগুলোকে রেডি করেছিলাম। তো সেখান থেকে দেখুন কত সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। আপাতত এখন আর দেখে আপনারা বুঝেই উঠতে পারবেন না যে এর মধ্যে কি পরিমাণে সবজির খোসা, অর্ধেকেরও বেশি হাবিজাবি দিয়েই ভর্তি করা ছিল। হাবিজাবি বলতে ওই যে আপনাদেরকে বললাম সবজির খোসা, গাছের পাতা, ডালপালা, এটা ওটা, কিন্তু সমস্ত কিছু মিলে দেখুন কত সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। তো এই মাটির মধ্যে সাধারণত কিছু না যদি আমি না মিশাই, তার মধ্যে যদি ডাইরেক্ট গাছ লাগাই তাতেও কিন্তু গাছের গ্রোথ যে খুব খারাপ হবে তার কোনো সেগুলো কিন্তু হবে না, ভালোই গ্রোথ করবে। কিন্তু তবুও এই মাটিটা যেহেতু এই গাছগুলো হয়েছে, এত সুন্দর ফল দিয়েছে, কিছু পরিমাণে তো নিউট্রিশন কমেই গেছে। তো এই মাটিকে আবার আমরা রিচার্জ করে আমলকি গাছ লাগাবার জন্য রেডি করব। তো দেখুন এই কয়েকটা টমেটো হয়েছিল গাছ থেকে, এগুলোকে নামিয়ে নিলাম। এটা একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ, এর মধ্যেও একইভাবে গাছটাকে লাগিয়েছিলাম। তো এখন দেখুন এই গ্রো ব্যাগ থেকে মাটিটা বার করি, আপনারা যদি চিনতে পারেন যে এর মধ্যে যে কি পরিমাণে আমি সবজির খোসা আর শুকনো পাতা, শুকনো কাগজ ব্যবহার করেছিলাম। তো দেখুন সমস্ত কিছু মিলে কিন্তু খুব সুন্দর একটা সার তৈরি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা প্রথমে যে কোনো বালতি, টব বা গ্রো ব্যাগের নিচে বেশ কিছু শুকনো যে সমস্ত জিনিসপত্র ডিকম্পোজ হয়, অর্থাৎ সবজির খোসা, কাগজ, শুকনো পাতা এসব দিয়ে ভরে নিয়ে তার উপরে কিছু পরিমাণ মাটি দিয়ে যে কোনো গাছ লাগিয়ে নিতে পারেন। নিচে কিন্তু ডিকম্পোজিশনের পজিশন কাজকর্ম চলতে থাকবে আর ওপরে গাছের গ্রোথও কিন্তু খুবই সুন্দর হবে। এটি হচ্ছে এই বছর আমার লাগানো ন্যাস্টারডিয়াম ফুলের গাছ। তো ন্যাস্টারডিয়াম ফুলের গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এখন যেহেতু আস্তে আস্তে প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে তো গাছটা মরেই গেছে, একেবারে সম্পূর্ণ শুকিয়ে গেছে। তো এটাকে এখন তুলে দেব। আর আমি এবছর এখান থেকে বেশ কিছু দানা সংগ্রহ করেছি, তো এই দানাগুলো দিয়েই সামনের বছর কিন্তু বেশ অনেকগুলোই গাছ হবে আশা করছি। তো এই যে গামলাটা, এই গামলাটার মাটিটাকেও আমি রেডি করে নেব নতুন গাছ লাগাবার জন্য। আমলকির গাছ লাগাবার ইচ্ছা আমার অনেক দিনের ছিল, কিন্তু কিছুতেই নার্সারিতে পাচ্ছিলাম না। তো আজকে যখন গিয়ে জিজ্ঞাসা করলাম নার্সারির লোকদের যে আমলকির গাছ এসেছে কিনা, তো তারা বলল যে হ্যাঁ এসেছে। আর আমার তো আর আনন্দে সীমা নেই। তো গাছটা নিয়ে আসার সাথে সাথেই বসে পড়েছি লাগাতে। তো যে কোনো গাছ নিয়ে আসার পরে আর সাধারণ নিয়ম হলো যে গাছটাকে কিছুদিন পর্যন্ত রেখে দেয়া বাড়ির ওয়েদারের সাথে নর্মালাইজ হওয়ার জন্য। কিন্তু এই যে বললাম, আমার যে মনের মধ্যে এত আগ্রহ গাছটা লাগাবার জন্য যে আমি আর অপেক্ষা করতে পারলাম না। তো তার জন্যই গাছগুলোকে নিয়ে বসে পড়েছি। আর এই গাছগুলো তো আস্তে আস্তে শেষ হয়েই যাচ্ছিল, তো এগুলোকেও তুলে দেওয়া জরুরি ছিল, মাটিটাকে আবার নতুন করে রিচার্জ করবারও প্রয়োজন। তো দেখুন, আর এবার আমি আপনাদেরকে চারার বিষয় বলি। নার্সারি থেকে যে কোনো গাছ আপনারা কিনে নিয়ে আসুন না কেন, এই যে মাটিটার মধ্যে নার্সারিতে গাছ বসানো থাকে সেটা একদমই এঁটেল মাটি হয়। সেই মাটিটাকে সম্পূর্ণ পরিমাণে আগেই বালতির মধ্যে ভিজিয়ে দিয়ে সম্পূর্ণ মাটিকে ঝরিয়েই গাছ কিন্তু লাগানো উচিত। তাই ওর জন্যই আমি প্রথমেই কিন্তু গাছটাকে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। তো এখন দেখুন এই গাছগুলোকে লাগাবার জন্য আমি যে মাটিটা রেডি করব তার মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা গোবর সার, নর্মাল যে দেখালাম মাটি, আর তার সাথে খানিকটা সবজির খোসা আর কাটা খড়।
এই চারটে উপাদানকে মিশিয়ে আবার আমি সয়েলটাকে রিচার্জ করে নেব নতুন গাছ লাগাবার জন্য। যেহেতু ক্যালাঞ্চো ফুলের গাছ আর আমলকির গাছ অন্তত 2 থেকে 3 বছর এই গ্রো ব্যাগের মধ্যেই থাকবে, সুতরাং মাটির মধ্যে গোবর সারের পরিমাণটাকে একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর ওপর থেকে তো আমরা যেমন নর্মাল লিকুইড ফার্টিলাইজার 15 দিন অন্তর দিতে থাকি, সে তো দিতেই থাকবো। আর এদিকে দেখুন মাটিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি চারটে উপাদানকে একসাথে। আর এবার এই যে টমেটো গাছগুলো তুলেছিলাম এগুলোকে আর ফেলে দেবো না, এগুলোকে এই গামলার নিচেই দিয়ে দেবো। এগুলো আস্তে আস্তে ডিকম্পোজ হয়ে আবার মাটি তৈরি হবে, আর এখান থেকেই কিন্তু সারও তৈরি হয়ে যাবে। গাছ এখন ছোট আছে, যখন বড় হয়ে যাবে তখন তার কিন্তু খাদ্য খাবারের প্রয়োজন পড়বে। তো ততদিনে এই যে মেটেরিয়ালগুলো এখন আমি দিচ্ছি এগুলো ডিকম্পোজ হয়ে যাবে, গাছের খাবার তৈরি করবে। তো দেখুন সমস্ত টমেটো গাছগুলোকে আমি নিচে দিয়ে দিয়েছি। এবার সয়েল মিক্স দিয়ে সম্পূর্ণ গামলা বা গ্রো ব্যাগ টবকে এখন আমি ভরে নেব। আপনাদের কাছে যত পরিমাণে সবজির খোসা আর কাগজ, শুকনো কাগজ, খড় মাটির মধ্যে অ্যাড করবেন ততই কিন্তু গাছের জন্য উপকার। কারণ এই যে খড় আমরা ব্যবহার করি, শুকনো পাতা, শুকনো কাগজ, এগুলো কিন্তু কার্বনের সোর্স, আর গাছের খাবার হিসেবে কার্বন কিন্তু খুবই জরুরি একটা উপাদান। কার্বন ছাড়া কিন্তু গাছের গ্রোথ একদমই সম্ভব না। গাছ কেন, কোনো মানে অ্যানিমেল বা কোনো প্রকারের উদ্ভিদ বা জীব কার্বন ছাড়া কিন্তু ভাবা সম্ভব নয়। আমরা জানি নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম এ সমস্ত গাছের জন্য প্রয়োজন, কিন্তু আমরা মেন উপাদানটাকেই ভুলে যাই, সেটা হচ্ছে কার্বন। কার্বন ছাড়া কিন্তু গাছের গ্রোথ একদমই সম্ভব না। মাটিতে যে পরিমাণে কার্বন থাকবে মাটির রং কিন্তু ততখানি কালো হবে, আর তার মধ্যে মানে ওই মাটিতে গাছের গ্রোথও কিন্তু সেই রকমেরই ভালো হবে। তো যখনই আপনারা গাছ লাগাবেন তখনই কিন্তু মাটির মধ্যে অবশ্যই খড় বা শুকনো পাতা, কাগজ, ডালপালা এসব ব্যবহার করবেন। এবার বলি যে গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসার পরে গাছের গ্রোথ থেমে যায় আর গাছ বাড়তে পারে না, আর কিছুদিনের মধ্যেই মারা যায়। তার কারণ নার্সারিতে গাছের ট্রিটমেন্ট হয় একটু অন্যভাবে, আর আমরা বাড়িতে গাছের ট্রিটমেন্ট করব একটু অন্যভাবে। নার্সারিতে ওদের মেন ফোকাস হচ্ছে ওরা অতিরিক্ত পরিমাণে জল কিন্তু দিতে চায় না, তার জন্যই ওরা কি করে এই ধরনের এঁটেল মাটির মধ্যে গাছ লাগিয়ে রাখে। এই এঁটেল মাটির মধ্যে গাছের শিকড়ের গ্রোথ কিন্তু খুব ভালো হয় না। ওই কারণে নার্সারিতে গাছ দেখবেন ছোট ছোট অবস্থাতেই আমরা কিনে নিয়ে আসি, নিয়ে এসে লাগিয়ে ফেলি। খুব একটা বড় সাইজের গাছ কিন্তু ওদের ওখানে থাকে না। তো দেখুন এই যে গাছটা, এর শিকড়ের গ্রোথ কিন্তু খুব ভালো হয়নি, অথচ ওপর থেকে গাছটা মোটের উপর ভালোই গ্রো হয়েছে, কারণ ওরা দেয় কেমিক্যাল ফার্টিলাইজার। কোনো নার্সারিতেই কিন্তু অর্গ্যানিক খাবার গাছকে দেয় না, একদমই কেমিক্যাল ফার্টিলাইজার, NPK, তারপর অন্যান্য আরও অনেক ধরনের খাবার রয়েছে সেগুলোই দেয়, সেগুলোই গাছ খেতে থাকে আর ওপরে বাড়তে থাকে, নিচে কিন্তু শিকড়ের গ্রোথ ভালো হয় না। তো এইভাবেই যদি আমরা গাছকে ডাইরেক্ট টবের মধ্যে বসিয়ে দিই তাহলে কিন্তু গাছের কিছুতেই ভালো গ্রোথ হতে পারবে না। গাছের শিকড় ভালো যদি গ্রো না করে, গাছের উপরে ট্রাঙ্কের গ্রোথ অর্থাৎ গাছের ডালপালা আর ফুলের গ্রোথও কিন্তু খুব একটা ভালো হবে না। এই কারণে নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে কিছুদিন দেখবেন একদমই গ্রোথ করবে না, তারপরে গাছ আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে মরে যাবে। তো এই জন্যই মাটি থেকে যখন আপনারা টব নার্সারি থেকে গাছ নিয়ে আসার পরে ডাইরেক্ট মাটিতে ট্রান্সফার করবেন, তার আগে নার্সারির সমস্ত মাটিকে ধুয়ে একদম আলাদা করে নেবেন। এই মাটির মধ্যে গাছ কিন্তু মনের ভুলেও লাগাবেন না। এই পুরো মাটিটাকে ধুয়ে শিকড়টাকে সম্পূর্ণ আলাদা করে নেবেন, তারপরেই গাছকে লাগাবেন। তো আমলকি গাছের আরেকটা সুবিধা হচ্ছে, এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে কিন্তু আপনাদেরকে গ্রো ব্যাগটা ছিঁড়তে হবে না। গ্রো ব্যাগ থেকে হালকা করে চাপা দিয়ে, মানে হালকা প্রেস করলেই গাছটা সুন্দরভাবে বেরিয়ে আসবে, আর ওই গ্রো ব্যাগকে আপনারা অন্য গাছ লাগাবার কাজেও ব্যবহার করতে পারবেন। তো দেখুন একদমই এঁটেল মাটি, অর্থাৎ মানে হিন্দিতে যেটাকে বলে চিকন মাটি, অর্থাৎ মানে একদম আঠালো প্রকৃতির মাটি যা শিকড়কে একদম শক্তভাবে ধরে থাকে, আর এর মধ্যে শিকড়ের গ্রোথও ভালো হয় না। তো এইভাবে ভালোভাবে ভিজিয়ে হালকা হালকা করে জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে মাটিটাকে সম্পূর্ণ আপনাদেরকে ধুয়ে ফেলতে হবে, তারপরেই গাছটিকে কিন্তু মাটিতে লাগাতে হবে। আর যে কোনো গাছ লাগাবার জন্য আপনারা যে সয়েল মিক্স তৈরি করবেন তার মধ্যে আমি তো এখন আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো আপনাদের কাছে যদি আগে থেকে তৈরি করা সবজির খোসা দিয়ে রেডি করা মাটি যদি না থাকে, তাহলে সাধারণ মাটির সাথে 40% কোকোপিট, খড় বা রাইস হাস্ক নেবেন, তার সাথে 20% গোবর সার মিশিয়ে নিয়ে সয়েল মিক্স তৈরি করে আপনারা কিন্তু যে কোনো গাছ লাগাতে পারেন। তো দেখুন আমি পুরো গাছটার শিকড় থেকে মাটিটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই গ্রো ব্যাগটার মধ্যে হালকা একটু গর্ত করে তার মধ্যে শিকড়টাকে বসিয়ে দিয়ে ভালোভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। এইভাবেই কিন্তু যে কোনো গাছ আপনারা লাগাবেন, তাহলে কিন্তু গাছ দেখবেন ভালোভাবে গ্রো করবে আর মরে যাবে না। আমি এর আগে নার্সারি থেকে নিয়ে আসা অনেক গাছই লাগিয়েছি। তো এইভাবে যদি আপনারা লাগান তাহলে কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই, কোনো গাছ মরবে না, সুন্দরভাবে গ্রো করবে। আপনারা একদমই ভয় পাবেন না যে গ্রো ব্যাগ থেকে যদি এইভাবে বার করে গ্রো ব্যাগ না কেটে যদি আমরা গাছ বার করি তাহলে হয়তো গাছ মরে যাবে, বা যদি আমরা শিকড় থেকে মাটিকে সম্পূর্ণ ধুয়ে ফেলি তাহলে হয়তো গাছের ক্ষতি হবে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমি এইভাবে প্রচুর গাছ লাগিয়েছি, আপনারাও লাগাতে পারেন, এতে কিন্তু গাছের ভারী উপকার হবে। তো এবার দেখুন এই জিনিয়া ফুলের গাছগুলোকেও আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি মাটিটার মধ্যে। তো সমস্ত গ্রো ব্যাগের মধ্যে মাটি ভরে রেডি করে নিয়েছিলাম, এবার গাছগুলোকে লাগিয়ে নিচ্ছি। বাগানের মধ্যে এর ইতিমধ্যেই কিন্তু জিনিয়া ফুলের ফুল ফোটা শুরু করে দিয়েছে, তো সেটা আপনাদেরকে পরের দিনের ভিডিওতে দেখিয়ে দেব। শুধু শীতে নয়, গরমেও কিন্তু বেশ অনেক প্রকারের ফুল ফোটে। জিনিয়া তাদের মধ্যে অন্যতম। খুবই সুন্দর দেখতে একটা ফুল। আপনারা বাগানে এই ফুলটাকে অবশ্যই এই গরমে অ্যাড করুন, সত্যি বাগানের একটা কিন্তু সুন্দর লুক দিতে সাহায্য করবে। আর আপনারা এরপরে গরমে আর কি কি ফুল গাছ লাগাতে পারবেন, গরমে কি কি ফুল গাছ লাগানো যায় তার উপরে একটি ভিডিও আমি খুব শিগগিরই আনতে চলেছি। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আগামী দিনে সেই ভিডিওটা আমি পোস্ট করলে তার লিঙ্ক আপনাদের পর্যন্ত তাড়াতাড়ি পৌঁছে যাবে আশা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনাদের বন্ধুবান্ধব কেউ গাছপালা রিলেটেড কন্টেন্ট পছন্দ করে বা গাছপালা লাগাতে ভালোবাসে তাদের পর্যন্ত কিন্তু আমার এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এদিকে দেখুন এবছর আমি এখনও পর্যন্ত অনেকগুলো গাঁদা ফুল গাছের চারা লাগিয়েছি, তো সেই সব গাছেও ফুল ফোটা শুরু করেছে, তো সেগুলো আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তার আগে এই যে গাছগুলো এক্ষুনি লাগালাম, গাছ লাগাবার পরে কিন্তু জল দেওয়া অতি আবশ্যক। গাছ লাগাবার পরেই কিন্তু আমাদেরকে জল দিয়ে দিতে হয়। আর এই নতুন গাছ লাগাবার পরে এই ধরনের শাওয়ার সিস্টেমে যদি আমরা জল দিয়ে দিই তাহলে যে পরিমাণে মাটি আমরা আলগা করে ফেলেছি গাছ লাগাবার সময়, তা কিন্তু আবার শিকড়ের গায়ে যথাসম্ভব লেগে যাবে আর গাছকে বাঁচতে সাহায্য করবে আর গাছকে বাড়তেও সাহায্য করবে। তো দেখুন সুন্দরভাবে প্রত্যেকটা গাছকে চান করিয়ে দেব, সাথে গোড়ার মাটিকেও খুব ভালোভাবে ভিজিয়ে দেব। আর আপনারা চাইলে মাটি তৈরি করে কিছুদিন রেখে দিতে পারেন, তারপরেও কিন্তু গাছ লাগাতে পারেন। তো এই দেখুন এই হলো গাঁদা ফুলের গাছগুলো। ছোট ছোট গাঁদা ফুল গাছের অনেক চারা হয়েছিল, যে কটা সম্ভব হয়েছে আমি লাগিয়েছি। আর তার মধ্যে কিছু কিছু গাছে দেখুন কুড়ি চলে এসেছে, আর কিছু কিছু গাছে ফুলও ফুটছে। তো ফুল খুব একটা বড় হয়তো হচ্ছে না, কারণ এখন প্রচণ্ড গরম, তবুও একটা একটা যা ফুল হবে পুজোর কাজ কিন্তু খুব ভালোভাবেই মিটে যাবে। তো এই দেখুন শুধু শীতে নয় কিন্তু গরমেও খুব সুন্দর গাঁদা ফুল ফোটে, আপনারাও লাগাতে পারেন। দেশি গাঁদা ফুলের দানা থেকে চারা এখন আপনারা নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন, নিয়ে এসে লাগাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।